হক দিয়ে দিয়েন, ভাইয়ের জমি বুঝাই দিয়ে। এই এক ইঞ্চি জমির জন্য ওয়াল দেওয়া নিয়ে মারামারি করে ভাই জেল খাটাইয়েন না, চাচারে জেল খাটাইয়েন না। খবরদার, খবরদার, খবরদার। এক বিঘা জমি কেন, কয় বিঘা জমি সব তামা হয়ে রয়েছে পইরা, মালিকানা খালি চেঞ্জ হচ্ছে। দেখেন না 57 সনের রেকর্ড, এরপরে কত, এরপরে কত, এরপরে কত, এরপরে কত, খালি হাত বদল হচ্ছে। এই ছাতা নিয়ে মারামারি করে, এগুলো নিয়ে মারামারি কোনো এক ইঞ্চি জায়গা ছাড়ে না। সবচেয়ে আশ্চর্য হলো, যত ধনী তত কিপটা, যত ধনী তত বেহায়া। দেখবেন গরিব ঘরের মেয়েরা পোশাক আশাকে শালীন, আর ধনীগুলোর দিকে তাকাই দেখে বেশি টাকা দিয়া শাড়ি কেনে, মশারি, এগুলো দিয়ে কাজ হবে? এই জন্য গরিবের আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ পাক বলবে কোন জায়গায় যেতে? জান্নাতে যেতে। কোন জায়গায় যেতে? আলহামদুলিল্লাহ কর। আমি যে আয়াতটা নিয়েছি, এই আয়াতের উপরে কিছু কথা বলা লাগবে। এতক্ষণ তো আমি হক আর বাতিল বোঝানোর জন্য অনেকগুলো কথা বলছি। আয়াতটা হলো 74 নম্বর আয়াত। আল্লাহর যারা প্রিয় বান্দা, কার কথা কয় না, কি বান্দা? তাদের একটা গুণ, সেই গুণটা হলো তারা আল্লাহর কাছে দাবি করবে, তারা আল্লাহর কাছে দাবি করবে আর বলবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে কি দোয়া করে? আয় আমার রব, আমারে যে বউ দিছো, বউ বউ ওয়াইফ, স্ত্রী, কি, আর আমারে যে পোলাপান বাচ্চা কাচ্চা আন্ডা বাচ্চা দিছো। আপনাদের বললাম ওনার এক কাপ চা খাওয়া, এ দিছিলেন নি? বাচ্চা আছে যে এতক্ষণ আলহামদুলিল্লাহ, যেভাবে কাছে আমি তো তখনই বললাম যে চা দেন। আমি লং খুঁজলাম না আধা ঘন্টা ধরে, আমার পকেটে লং ছিল, চাখানে তো লং দিতেন, লং খুঁজছি, বলছি না যে লং খুঁজতেছি। আমার গাড়ির ভিতরে লং আছে, আদা আছে, আরো অনেক জিনিস আছে। দোয়া করে দিয়ে কোরআনের হাফেজ পাশে থাকলে ভালো লাগে, কারণ এরা তো সুপারিশ করবে জান্নাতের জন্য। দেখছেন নি সুবহানাল্লাহর অবস্থা, দেখছেন নি? আদতে আপনার কিপটা মানুষ, বুঝছেন? কমু তরকারি খাওয়া না যে থাক, আমরা তরকারি খাওয়াই না, এটা বলা ঠিক হবে না। কি কর না, এটা বলা ঠিক হবে না। বেগুন খাওয়াইছে না, এটা বলবো না। তরকারি যে খাওয়ায় না, এটা বলা উচিত হবে না। মাছ মাংস যথেষ্ট খাওয়াইছে, হ্যাঁ, না বলা ঠিক হবে না। এখন আল্লাহ তুমি যে আমার বউ দিছো, কি দিছো? ঘটনা কি? তারা কি বিয়েই করে না? দাদা বউ আসেনি, ওই কিলাইছে নাকি? কিলাইছে, এখন তেল ডলে দেয় গায়ে, আরে কত ভালোবাসে। ওই বউ আপনার জান্নাতে আপনার সাথে যাবে। খুশি এখন খুশি, কিন্তু যৌবনকালে কয় তোরে বউ আপনার সাথে কই যাবে? প্রত্যেক নারীর জন্ম হয়েছে স্বামীর সাথে জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। খুশি নি? অনেকে কিন্তু খুশি না, কয় হুজুর দয়া করে আকলিমার মায়ের আপনি আর জান্নাতে দিয়েন না, আল্লাহর দোহাই। কে ও যে কি বুড়ি, আহা, আপনার তো ওইভাবে কপাল জোটে না, আপনারটা তো মোটামুটি বুঝতেছি ভালো, আমার মতো যদি হইতো তো টের পাইতেন যশোরে বউ কারে কয়। বউ আপনার সাথে কই যাবে? ইয়া ইবাদি, কার গোলাম? সুবহানাল্লাহ। খুশি আর একবার, আরো একবার, কার গোলাম? দেখছেন আল্লাহর গোলাম রে আল্লাহ জান্নাত দেওয়ার জন্য কত রকমের সিস্টেম করে রাখছে, শুধু একজনের গোলাম হতে হবে। কি নাম? সুখে আর দুঃখে কার? লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। হে আমার গোলাম, ভয় করিস না, চিন্তাও করিস না। সুবহানাল্লাহ। এটা কোন দিন বলবে জানেন? ওদিকে জাহান্নাম চলে আসছে, উপরে ব্রিজ, ওই ব্রিজটার নাম কি? পদ্মা সেতু। হ্যাঁ, পুলসিরাত টপ টপ করে জাহান্নামে জ্বলতেছে, নামতেছে, পড়তেছে।
মানুষ ভয়ভীত হয়ে গেছে, মাথার উপরে সূর্য 1 মাইল 2 মাইল উপরে, প্রচন্ড উত্তাপ, পায়ের নিচে তামার জমিন, ঘামের সমুদ্র হাবুডুবু খাচ্ছে। আল্লাহ ডাক দিবে, আমার গোলাম, এই কোনো ভয় নাই তোর, কোনো ভয় নাই তোর, কোনো ভয় নাই। জীবন ভর কি মানছো? জোরে কন। কোরআনে পর্দা আসেনি, বোনের হক আসেনি, বউয়ের হক আসেনি, বাপ মায়ের হক আসেনি, আল্লাহর হক আসেনি, ভেজাল মিশাবি না আছে, জেনা করবি না আছে, দুর্নীতি করবি না আছে, যার হক তার কাছে ফেরত দিবি আছে, আল্লাহর হুকুম মানবি, শুধু হুকুম মানবি কার আছে? আরে জীবন ভর তো তুই কোরআনেই মানছো। সুবহানাল্লাহ কোন। আমি যা বলছি তা মাথা পেতে নিয়েছো, কোনো ঘাটতার আমি না, কোন রকমের জটিলতা নাই। সামিনা ওয়া আতানা, শুনছি মানছি। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি তো ওমর, নবীর কল্লা কাটতে আসছিলাম, আমার কি গুফরানাকা রব্বানা, যুবক বয়সে আইসা তোমার কথা মানলাম, তোমার কথা শুনলাম, এখন আমারে মাফ করো। সুবহানাল্লাহ। আমি তো খালিদ বিন ওয়ালিদ, জীবনের বেশিরভাগ সময় কাফেরদের সাথে কাটিয়েছি, এখন তো নবীর কথা শুনেছি, তোমার হুকুম মেনেছি, আগের জীবনের ভুলগুলো গুফরানাকা রব্বানা, আমার রব, আমার মালিক, আমারে তুমি মাফ করে দাও। আমি তো খালিদ, আমি তো আবু জেহেলের পুত্র ইকরামা, আমি তো আবু জেহেলের পুত্র ইকরামা, নবীর বিতাড়িত করেছি, নবীকে আঘাত করেছি, নবীকে দেশ ছাড়া করেছি, এখন তো আমি ঈমান এনেছি, দেরিতে ঈমান এনেছি। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, আমারে তুমি মাফ করে দাও, আমারে ক্ষমা করে দাও, যাওয়ার তো কোনো জায়গা নাই, তোমার কাছেই তো আসতেছি। কার কাছে? কার কাছে যাচ্ছে? আল্লাহ। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। শাস্তি হচ্ছে ওইদিকে, পানি পানি পানি, আওয়াজ নাই, কেউ দিচ্ছে না, কেউ দিবে না। হঠাৎ করে আল্লাহ ডাকছে, ইয়া ইবাদি, আমার গোলাম। সুবহানাল্লাহ। আরেকবার কর, সালামুন কাওলান মির রাব্বির রহিম। আমার গোলাম যারা, আমার পক্ষ থেকে তাদের সালাম, শান্তি, রহমত। সুবহানাল্লাহ। কার গোলাম?
দেখছেন, ভুল করে আপনি আর একদিকে দৌড়ে গেছেন। নামাজ ছেড়ে লাভ নাই, লাভ নাই, রোজা ছেড়ে লাভ নাই, কোরআন ছেড়ে লাভ নাই, জিকির ছেড়ে লাভ নাই, ইসলাম ছেড়ে লাভ নাই। এগুলো ছাড়লে আপনার লস ছাড়া কোনো গতি নেই। চাষ করার কথা ধান চাষ না করে বসে রয়েছেন, ঠ্যাঙ্গের উপরে পাও রাখিয়া মনে করছেন আগামী বছর জন্মের ফসল ফলবে, আপনি টাহাম্ম। আগে লাগান। মানকানা ইউরিদু হারসাল আখিরা, আল্লাহকে আখিরাতের জন্য যদি তুই চাষ করো, নাজিদ লাহু ফি হারসি, আমি আল্লাহ তোর আখিরাতে দিয়ে দেব। কে দিবে? কে? আখিরাতের চাষটা কি করছে? এমন কিপটার কিপটা মেহমানও খাওয়ায় না, এমন কিপটার কিপটা বোনের হকও দেয় না, যাকাতও দেয় না। আছে না? তোর কোনো ভয় নাই, তুই কোনো চিন্তা করিস না। আমি যা বলছি তাই তো মানছো, কোরআন অনুযায়ী আমল করছো, টেনশন করো এই আমি আছি না। সুবহানাল্লাহ কর। আল্লাহ তাহলে ফয়সালা কও কি করব? দেখো না মরে যাইতেছে সবাই। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তুই তোর বউরে নিয়া মনের খুশিতে জান্নাতে ঢোক। আরেকবার কর, কারে নিয়া? কই পানি মিলাইছে, পানির ভিতর পানি মিলাইছে, ঠান্ডার চেয়ে একটু গরম হয়েছে, গরমের মতো গরম হয়েছে। তুমি তোমার স্ত্রীকে নিয়ে মনের আনন্দে কই যাও? এই লোকটারে মরার সময় কি বলছিল? তুমি খুশি হয়ে তোমার আমল আল্লাহ কবুল করেছে, এখন তুমি কবরে না জান্নাতে ঢোকো। ওইটা ছিল কবর, ওইটা কি? আর কিয়ামতে বলতেছে তুমি তোমার বউ সহ কই যাও? সুবহানাল্লাহ কয় না কেন? তাহলে বউটা কেমন? বউটা কেমন? ওই মায়ের সতীন বানায়, তোর মা সতীন সতীন সতীন, পাক্কা ইমানদার, ভয়াবহ ইমানদার, বলতে গেলে খই ফোটে মুখে। স্বামীরে বানাই রাখছে ভেড়া, কোনো কথা কবা না। বউর পায়ের নিচেই তো জান্নাত, তাই না যশোরের মানুষ? কার পায়ের নিচে? বউর গোলাম হইলে কেমন?
الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة।
দুনিয়ার সব সম্পদ, উত্তম সম্পদ হলো যার ঘরে একটা নেককার
বউ আছে। সুবহানাল্লাহ।
সেটা যদি কালো হয়, দাসী হয়, বাদিও হয়।
ওয়ালামাতুন সাউদাউ খারিকাউ যাতু দীনিন
আফজাল।
মেয়েটা কালো কুচকুচে।
দাসী বাদী ঝগড়াইটা না, বেহায়া না, চরিত্রহীন না, লম্পট না, খেলখেল করে হাসে না, পরপুরুষের দেহ দেখায় না, চেহারা গ্রুপলাং কইরা মাইখা মুইখা লিপস্টিক লাগাইয়া এলাকা চষে বেড়ায় না, আসেনি এই টাইপের বউ। আর আসলে কয় কালো দাসী বাদী মেয়েটা সুন্দরী নষ্ট মেয়ের চেয়ে আল্লাহর কাছে অনেক প্রিয়। এই সুবহানাল্লাহ কয় না কার কাছে প্রিয়? বউটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কয়। এটা কি গীবতকারী বউ? মাকে যে ছেলে থেকে আলাদা করে সেই বউ।
ওয়াল মুমিনাত মুসলিমাত কানিতাত,
বিনয়ী বিনয়ী বিনয়ী, নত নত। আরে আমার আব্বার কি রাগ ছিল যে ভয়াবহ রাগ। মাঝে মাঝে একটু দুই চারটা লাগাইতো মারে, মা একদিকে দৌড় আমরা একদিকে দৌড়, যারে পাইতো তারই ডাইরেক্ট শুরু। অবশ্য পরে অনেক মাপটাপ চাইছে, এখনো চায়, এখন তো আব্বা মৃত্যুর কাছাকাছি। কিন্তু জীবনে কোনোদিন মাকে দেখলাম না আব্বার চোখের দিকে তাকে একটা কথা বলে। আর এখনকার বউরা স্বামী একটা দিতে নিবে কি, তুই একটা দিলে আমিও একটা দেব। আরে প্রীত, আরে ভালোবাসা, সমান সমান। আল্লাহ কয় জান্নাতি নারী যারা তারা হবে বিনয়ী। সুবহানাল্লাহ কয় না? কি হবে? কি হবে? তারা হবে সাদিকাত, সত্যবাদী। ইনাইয়া বিনাইয়া লাগাইয়া কানাইয়া কোনাইয়া হইছে তিল বানাইছে তাল, দুইটাই কিন্তু কালো, দুইটাই কি? তিলের সাইজ এতটুক না, এর চেয়েও ছোট, আর তালের সাইজ আরো ছোট, অনেক বড় না? বৌমা তুমি এখন খাইতে বইছো কেন? অপরাধ খেলি। এবার রাত্রিবেলা আইসা এই কান্দকে কি হয়েছে? তোমার মায় খাওয়ার খোটা দেয়। আল্লাহকে আব্দুল্লাহ রে, ইন্না হুমিন কাইদি কুন্না ইন্না কাইদা কুন্না আজিম, তোর বউ কিন্তু ছলনা জানে মারাত্মক, ছলনার নাটকে ভুলবি না। কি কেন না বলছে বৌমা তুমি এখন খাইতে বলছো, খাইতে কেন বসলা? এখন তার ধান যদি তুলতে না পারে চাউলগুলো ভেঙে যাবে। হয় না এইরকমের? কিন্তু বাংলা একটা প্রবাদ আছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা।
উনি ওনার স্বামীরে চায় 100 বার, উনিও কিন্তু এখন মা হইছে, উনিও তো চায় আমার সন্তান আমারে দেখভাল করবে নাকি? কথা কন না কেন? তাইলে তুমি ভাইরে আর একজনের মায়ের কাছ থেকে ছেলেকে সরাচ্ছ কেন? মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের সেবায় জান্নাত। আল্লাহর কসম, কোন মা কোন বাপ যদি সন্তানের প্রতি নারাজ হয়, আল্লাহর কসম জান্নাত হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এই জাতীয় হারাম নারী আজকে বাংলার ঘরে ঘরে ঢুকে গেছে। ওই যে স্টার জলসার জি বাংলা, আর যশোরে তো এটা প্রায় ফ্রি, কারণ ইন্ডিয়ার চ্যানেল অটোমেটিক ঢুকে যায়। এই মুরব্বীরা কথা কয় না কেন? ছেলের বউ ঠিক মতো খেয়াল রাখে তো? রাখে না? সব সাক্ষী দিতেছে আজকে। আপনি রাজসাক্ষী, সোজা মানুষ। এই দুই মুরব্বী গেল কই? একজন জায়গা চেঞ্জ করছে, ভালো, আলহামদুলিল্লাহ। ওনাদের আর শোনার কিছু আছে? ওনারা এখন যা বলবে আল্লাহ তাই বলবে, খালি কবুল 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 কবুল। সুবহানাল্লাহ। হুজুর না খাওয়াইয়া ওনাদের কাছে গিয়া মাথায় হাত দিবেন, ছেলে মেয়ের জন্য দোয়া নিবেন, বউর জন্য দোয়া নিবেন, বলেন পারিতে একটু সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দেন, কাজে লাগবে। কারণ মুখগুলো পবিত্র। 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা সজাগ থাকলে 18 ঘন্টা হাতে তসবিহ আছে না? কি ওনার সাথে বারবার কার কথা হয়? সেকেন্ডে সেকেন্ডে কার? আপনি তো জমি চাষ করতে চান, ওনার তো ওই ঝামেলা নাই। আপনি তো পাল্লায় কম বেশি দেওয়া নিয়ে মারাত্মক টেনশনে আছেন, ওনার এটা আসেনি? খায় খায় না খায় না খায়, মসজিদে পড়ে আছে, যায় নামাজে। সেদিন এক মসজিদে গেলাম, আমিন বাজার 11টার সময়, তাও দেখি মুরব্বী কান্দা জিকির করলা, অনেকক্ষণ বসে রয়েছে, আমার দিকে চোখ গেছে। বাবা এত কান্দেন কেন? হ্যাঁ, কয়দিন বাঁচবো, এই যে সামনে কবর দেখেন না, ওই যে সামনে কবর, হ্যাঁ আমার বন্ধু মারা গেছে ওইখানে কবর। আপনার সংসার টংসার নাই? বন্ধু যেদিন মরছে ওদিনই তো বুঝছি আর সংসার দিয়ে কি হবে। এরপরে কান্দেন কতদিন থেকে? ওই দিন থেকে কান্দতেছি। আল্লাহ আর কান্দা লাগবে না, আপনি আল্লাহরে খালি কোন, আল্লাহ তুমি আমারে যতদিন রাখছো ইমান আমারে ঠিক রাখো, তুমি যেদিন ডাক দিবা পবিত্র অবস্থায় ডাক দিয়া মাফ করে নিয়ে যাবে। কারণ এত কান্দে আল্লাহ অত কান্না কেমনে সহ্য করে? খালি জিকির করে কান্দতে আছে, কান্দতে আছে। বলতেছি তো আমি ওনার কান্না দেখে আমারও কান্না আসছে যে এত ইনেই এবিনেই কেমনে কান্দে আল্লাহর কাছে, কত কেজি পানি তার চোখের মধ্যে। সুবহানাল্লাহ। আপনি তো জানেন শুধু চোখের পানি আপনাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাতে পারে। সুবহানাল্লাহ। কিসের পানি? চোখের পানি সবসময় 7 খুন মাপ। ছেলেরে দিয়েছেন ধমক একটা দিবেন থাপ্পড়, ও যেই কান্দে পড়ছে এই হাত ঠিক করে দিচ্ছে।
বউরেও শুরু করছেন আজকে অ্যাকশন দেখাবো, আমি যদি খান সাহেবের ছেলে হইয়ে থাকি। যেই গিয়ে ডাক দিছেন, বউর চোখ লাল, এরপরে চোখ টল টল করতেছে আস্তে আস্তে।
এই তোরে আমি মারছি, এই আগে খালি কান্দ।
ডায়লগ চেঞ্জ হয়ে গেছে। কেন? চোখের পানি। আর যদি আল্লাহর এখন আল্লাহ এইগুলো দিয়েই তো জাহিলিয়াত কাটাইছি, আমার কি গতি হবে?
রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। মালিক আমার রব, আর যাই করো তুমি আমার জাহান্নামের আগুনে জ্বালাইও না। বসবাসের জন্য জাহান্নাম বলো নিকৃষ্ট জায়গা, জাহান্নামে যে গেছে সে তো ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তোমার গোলাম তোমার দুয়ারে ফেরত এসেছি। ওয়াকিনা আযাবান নার, তুমি মালিক আমার জাহান্নামের আযাব থেকে বাঁচাই দিও। সকলে বলেন আমিন। কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। শেষ রাতে ঘুম বন্ধ করে যদি কেউ চোখের পানি নিয়া অপরাধ স্বীকার করে মালিকের কাছে হাজিরা দেয়, আল্লাহর কসম ওই মুহূর্তে আপনি নিষ্পাপ হয়ে গেলেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
শুনছেন নি? এটা আল্লাহ শিখাচ্ছে যে এইভাবে আমারে ক, এতে আমি খুশি হই।
সুবহানাল্লাহ।
কে খুশি হয়? আল্লাহ শিখাচ্ছে। রব্বানা বললে কি আপনারে বলতেছে, না আল্লাহরে কেমনে ডাকবেন তাই বলতেছে? এই জন্য চোখের পানির অনেক দাম আছে। তখন আমার গ্যাসের গাড়ি ছিল, গ্যাস নিতে ঢুকছি, ভিক্ষুক আসছে ভোরবেলায়, অত বড় ভিক্ষুক আসে না। আইসা।